আসসালামু আলাইকুম। দেখেন এই যে স্বেচ্ছতা বৃষ্টিতে ছাদের কি অবস্থা, মাশাআল্লাহ। ছাদে দেখেন ওই পুঁইশাক লাগানো হয়েছিল, দেখেন পুঁইশাকগুলো কত সুন্দর বৃষ্টিতে একদম চকচকে হয়ে গেছে। দেখছেন পুঁইশাকের পাতাগুলো একদম ই লাগতেছে, মানে একদম জীবিত জীবিত লাগতেছে না, মানে কত সুন্দর পুঁইশাকগুলো। দেখছেন পুঁইশাকগুলো লাগানো হয়েছিল অনেক আগেই। এখানে পুঁইশাক আছে, দেখি এটা নিয়ে খাবো, মানে এখান থেকে নিয়ে উঠাইয়া দেখি আজকে উঠানের ডেট দুটো ডোগা উঠাবো। নিজের হাতে করা, নিজ হাতে ছাদ বাগানে, মানে ছাদে ছোট্ট একটা টবের ভিতরে এরকম পুঁইশাক লাগানো, মানে নিজের তৈরি হাতের জিনিস খেতে খুবই মজা না হলেও সুস্বাদু। আর আপনারা দেখছেন মানে পুঁইশাকগুলা মানে একদম বৃষ্টির পানিতে একদম চকচকা মনে হয় ধুয়ে গেছে। দেখেন কত সুন্দর পরিষ্কার। এটা একটু উপর দিকে উঠাই দেই, এইভাবে দিই, এইভাবে দেই, নিচের দিকে নেমে যাইতেছে। এটা এইভাবে দেই, এইটা এইভাবে দেই। এই পুঁইশাকটি আজকে উঠাবো, কিছুক্ষণ পরেই উঠাবো। পুঁইশাক কাপড় শুকা দিতে আসছিলাম, কিন্তু আইসা দেখি যে এই অবস্থা। এখন কি কাপড় শুকা দিতে পারবো না পারবো না? দেখছেন কি অবস্থা, অবস্থা খুবই ভয়াবহ। আকাশে মানে মেঘ, যে কোনো সময় নামবে বৃষ্টি, মানে মেঘলা আকাশ। গত দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি মানে প্রচন্ড বৃষ্টি হইতেছে। সকাল সকাল বৃষ্টি হয়েছে। আর ছাদের এমন একটা অবস্থা, দেখেন ছাদেই কিরকম পানি পাচ্ছে। মনে হয় কাপড়টা আজকে শুকাইতে পারবো না, কিন্তু কাপড়টা ঘরেই ফ্যানের নিচে দিতে হবে, কারেন্ট বিল তো বেশি উঠবে। এটা হচ্ছে মেহেদি গাছ, দেখেন ছাদের উপর মেহেদি গাছও আছে, মানে এই যে খুব মেহেদি গাছ।